কথাবার্তা আপনি ওকে নিয়ে আসছেন, তাই তো? ঘুরতে আসছেন, ঘুরতে আসে মাথা যার জীবনটাই নিয়ে নিলেন আপনি।
সাবদাক বাড়ি। এখন আপাতত আমরা এখান থেকে যাওয়ার পরে মেম্বার পুলিশ টুলিশ সবাই আমরা চলে গেলাম বাড়ি। যাওয়ার পর আমরা গা গোসল করতে যাচ্ছি, আর ভিতরে আমার ভাগ্নে বলছে কি যে ওই মামা যারা কাইটে দিয়েছে ওরাকে দেখতে পাওয়া গেছে, তো দৌড়া আমার আব্বা ডাকছে। তখন তো আর পিছু পিছু দৌড়ে এসে জঙ্গল জঙ্গল দৌড়ে এসে এসে ঢুকতে যায় মানে ধাওয়া করছে, আর ভিতরে হারিয়ে দু তিনজনে খাড়িয়েছিল মোটর সাইকেল। ওখানে একটা কোরস চিহ্ন দিল, দৌড়াতে দৌড়াতে কোরস চিহ্ন দিয়েছে।
কোন জায়গাটা এটা?
ওই যে জায়গাটাতে কাটাছে ওই জায়গাতে মাটিতে একটা করস চিহ্ন দিয়েছে। করস চিহ্ন দেওয়ার পরে ফের ওরা ধর, ফের ওরা ছাড়া পালিয়েছে। তখন ওরা মোটর সাইকেল উঠেছে, এটা এসে হারিয়েছে। তখন এখানে ঘুরে ফিরে যায় বেটি ছেলে কোন তোমরা এখানে দেখো আর হারা এখানে দেখো। এই যাস।
হ্যাঁ,
তারপর তো বিডিআর ঢুকেছে, আমিও ঢুকেছি।
কোনটা পালি? পালিটা কোনটা?
ধানের ভুঁয়ে, ধানের ভুঁয়ে ধানের ভুঁয়ে পাওয়ার পরে তখন লতিফ বড় ধরছে, ধরার পরে আমরা বিডিআর একসাথে নামার পরে তখন তো যে আয়না রাস্তার উপরে উঠা, তখন তো কয়টা বাজে বলতে
ধান, ওই ধান ভুঁই।
কতক্ষণ আগে দাও?
তিন আড়াইটা হবে,
আড়াইটা আড়াইটা।
আড়াইটা হবে।
মোহাম্মদ বকু, তৈমুর রহমান, ধর্মজান।
পিতার নাম, গ্রাম?
এখন
আচ্ছা, বলেন দেখি কি দেখছিলেন?
দেখছিলাম কি ওরা ওই জঙ্গল থেকে বাড়াই আসতেছিল, তখন আমি ওই যে ঘুষ দেওয়া থেকে ওই হ্যাঁ ওই জায়গা থেকে বাড়াই আসছিল যখন, তখন আমি সন্দেহ মনে করলাম কাদা টাদা মেখে আছে এরা।
কোন জঙ্গল এটা? ঘুষ দেওয়া এইখানটা। হুম
তখন আমি বললাম গে বেটা দাঁড়া, তখন এরা দৌড় মারছে। তখন আমি ফের মেরে গাঁ গ্রামের লোককে চিল্লাচ্ছে ডাক দিছি।
হুম
ডাক দেওয়ার পরে তারা আসার পর আমরা এখানে তাকে সমর্থ করলাম, ধরে ধরছে এখানে।
কোন কোন জায়গায় এটা?
এই যে এই কোনটাতে ধানের ভুঁয়ে, হ্যাঁ ধানের ভুঁয়ে।
ধানের ভুঁয়ে না ডাঙের? ধানের ভুঁয়ে।
মানে এরা যে এরকম কাজ করছে কখন জানলেন আপনারা?
আমরা সকালে জানছি কি এই ঘটনা ঘটছে, তার জন্য মেম্বারও বলছে বা পুলিশ প্রশাসন বলে গেল কি সন্দেহমূলক দেখলে ধাওয়া দিবেন, ওই জন্য আমার সন্দেহ লাগছে, আমি ওকে ধাওয়া দিয়েছি
যে হ্যাঁ, প্রকাশ করে।
কয়টার দিকে পাইছেন ওকে?
আড়াইটার দিক।
আড়াইটার দিকে। ঠিক আছে।
তোমার নাম কি? নাম, বাড়ি?
আমার নাম সাবনে আসমিন, বাড়ি ধর্মজাইন সাবদাক।
সর্দার।
জি,
মানে ঘটনাটা কি দেখেছো তুমি নাকি?
আমরা দেখেছি, যখন ছেলেটা আসে, আসার পথে আমাদের বাসায় যখন আসে তখন আমরা দেখছি রাস্তার মধ্যে যেখানে ঘটনা হয়েছে ওইখানে আমরা দেখি নাই, না কাছেই।
ওখান থেকে তো বেশি দূর না রাস্তাটা।
কি অবস্থায় দেখছিলেন বলেন দেখি?
হ্যাঁ, ওখান থেকে
রক্তাক্ত অবস্থায় দেখছি।
মানে ওকে
ও খাড়ে আছে না পড়ে আছে?
ও পড়েছিল, শুতেছিল আমাদের
কোথায় শুয়েছিল?
রোডে রোডে রোডে।
ইয়াতে রোডে।
তারপরে?
তারপর তো শোন আমরা শোন সবাই আসলো, আসার পরে চিল্লাচিল্লি করে শোন ছেলেটা বলতেছে আমাকে হাসপাতাল নিয়ে যাও, হাসপাতাল নিয়ে যাও। আমি ফির বললাম যে ভাইয়া তোমার কাছে কি ফোন আছে? বলছে হ্যাঁ আছে ফোন। শোন ফোনটা আমাকে বাইর করে দিল, দেওয়ার পরে বলতেছে দেখো বাবা নামে সেভ করা আছে, নাম্বারটা দিয়ে ফোন দাও, আমার বাবা আসবে শোনা পাবে। তখন আমরা ফোন দিলাম, দেওয়ার পরে শোন বাবু ভাই কথা বললো ফোনে, দেওয়ার পরে শোন বললো যে তাহলে আমাকে তাহলে হাসপাতাল নিয়ে যাও। শোন বললো যে আমার অটো আছে জঙ্গলে, যেখানে আমাকে মারছিল ওইখানে আমার অটো আছে। শোন অটোটা শোন একজন নিয়ে আসলো, নিয়ে আসার পরে বলছে আমাকে তাহলে অটো করে নিয়ে যাও। শোন তো নিয়ে যাওয়া হলো। এই আমরা দেখছি দশটা এগারোটা বাজে।
কয়টার দিকের ঘটনা এটা?
এই ছেলে অটোওয়ালা ছেলেটা বলছি, ভাই আমাকে বাঁচাও, আমার অটো ওখানে আছে, আমাকে কেটে ফেলেছে। এই গিরে যা চিল্লালা করে। তারপর আমি যাইসে গামছাতে পেটটা বান্ধি আর বাম পাশে বাম পাশে তিন তিনটা যা টান দিছে, পিঠির মধ্যে কাটছে আর পেটের ভিতরে কাটছে, মেলায় গুতা মারছে। আমার কাছে গামছা আসলো, গামছাতে বান দিয়ে তখন আমি যা তোকে আমার অটোটা আমার নিয়ে আয়। বলো তুই চিনিস? যে আমরা ওখানে বাড়ি আমি চিনি, আমার অটোটা লিয়ে আয়, অটোকে নিয়ে পালিয়ে যাবো ওরা। যা আবার দৌড় দিয়ে অটো নিয়ে আনলাম, আন আনার পর অটোটা নিয়ে তখন বিজিবিকে ক্যাম্পে গিয়ে দিয়ে এলাম যে আপনারা তাড়াতাড়ি চেষ্টা ব্যস্ত বাঁচানোর চেষ্টা করেন।
কয়টার দিকের ঘটনা?
সাড়ে দশটা হয়েছে।
যাই হোক, সাড়ে দশ।